তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা আজকে এমন একটি হাট সম্পর্কে পরিচয় করিয়ে দিব বা এমন একটি হাট সম্পর্কে আপনারা জানতে পারবেন বা এই হাটটি এমনই একটি গরুর হাট যে হাটে আপনারা সর্বোচ্চ ভালো ভালো গরু, বিশেষ করে আবাল গরু এবং ষাঁড় গরু, বিশেষ করে আমরা ষাঁড় গরুগুলোকে কভার করি না, কিন্তু ষাঁড় গরু হিউজ পরিমাণ নামে, ষাঁড় গরুর ওইদিকে যায় না, কারণ আমাদের এইদিকে ষাঁড় গরুগুলো একটু মারকুট্টি বেশি, মানে ওদের কাছে যাওয়াই যায় না, খালি ঢিসাই বা মারতে আসে, ফাইট করতে আসে, যে কারণে ওইদিকে যাওয়া হয় না। কিন্তু এই হাটগুলোতে আসলে আপনারা গরু কেমন দামে কিনতে পারবেন বা কেমন দামে কেনা যায় সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন আপনি এই হাট থেকে। বাংলাদেশের কোথাও এত কম দামে গরু কিনতে পারবেন না। আপনি যদি পার পিসে 10-15 হাজার সুবিধা না পান, তারপর আমাকে বললেন যে ভাই সুবিধা পাই নাই। আপনি যদি এখানে এসে গরু কিনেন অবশ্যই পার পিসে 15-16 হাজার টাকা পর্যন্ত সুবিধা পাবেন। এতটুকু যদি ভরসা থাকে তো অবশ্যই এই হাটটিতে ভিজিট করতে পারেন। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে বড় বড় মতো নিয়ে আসছি আমরা সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার বা খুবই বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন। বাংলাদেশের টপ অফ the হাট যদি বলেন তবুও সমস্যা নেই। আপনারা এই হাটে আবাল গরুগুলো পার পিসে 10-15 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন। এতটুকু যদি সুবিধা না থাকে তো আপনি আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন এখানে আসার পরে, যদি এতটুকু সুবিধা না থাকে। কারণ এত কনফিডেন্সের সাথে আমি কেন বলতেছি, কারণ এখান থেকে যারা গরু কিনে নিয়ে যাচ্ছে বা যারা গরু কিনতেছে বা যারা গরু কিনে তারা কিন্তু বলতেছে যে না এখানে সুবিধা আছে, তাদের ওপিনিয়ন নিয়েই আমরা আপনাদের সাথে আর কি বিষয়গুলো শেয়ার করি। দেখেন যেখানে আমরা আস্কিং প্রাইস কিন্তু কোনো সময় করি, কোনো সময় করি না, কারণ এখন এত পরিমাণে পার্টি যে কারণে আমি নিজে ভিডিও করতে পারি না, তাদের সাথে থাকতে হয়। কারণ আমি গরু কিনি না, তাদের সাথে থাকি আর কি, তাদের সাপোর্টিং হিসাবে তারা গরু কিনে বা তাদের গরুগুলোকে বলে যে ভাই একটু দেখাশোনা করেন, তো এই কারণে আমার ভিডিও করা হয় না। বাট আপনারা এখানে মনে রাখবেন যে এখানে 27,000 টাকা মন অনায়াসে আপাল এবং ষাঁড় গরুগুলো আর একটু কম হবে, মন প্রতি দেখা যাচ্ছে আরও 500 টাকা কম পাবেন। আপনারা গরুগুলোকে অনায়াসে কিনতে পারবেন। আপনি এইখান থেকে গরু নিয়ে যেয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে 2 টাকা হইলেও করতে পারবেন। হ্যাঁ, এখানে দালালের সিস্টেমটা কেমন, এখানে দালাল আছে না থাকা না, কারণ ঈদ মৌসুমে দালাল থাকে, 2-4টা দালাল আর কি থাকে। তবে আপনারা চেষ্টা করবেন নিজে গরু কিনতে পারলে তো ভালো, যদি না পারেন একজন স্থানীয় মানুষ নিয়ে যখন গরুগুলো কিনবেন আপনার গরুগুলোর ফুল সিকিউরিটি থাকবে, যে গরুগুলো ফুল সিকিউরভাবে নিতে পারবে। আর এটা যেহেতু সীমান্ত এলাকা, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি গরু কিনতেছেন কিন্তু কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কাগজগুলো আপনাকে দিচ্ছে না, তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে যে বিজিবির কাছে হ্যারাসমেন্ট হবেন বা এরকম কিছু হবেন। তো অবশ্যই একজন স্থানীয় মানুষকে যদি গরু কেনার জন্য না রাখেন, দেখা যাচ্ছে যে তাকে আপনার রাখাল হিসাবে বা তাকে দেখা যাচ্ছে যে দিনমজুরি হিসাবে রাখতে পারেন। তো মূলত আপনারা আমার সাথে কথা বলবেন কিভাবে, যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, অনলাইন সবভাবে আমাকে কল করতে পারবেন। যেহেতু ঈদের আর বেশি দিন নাই, হয়তো বা 15 দিন মতো আছে, তো আপনারা এখনই আসতে পারেন গরুগুলো কেনার জন্য ঈদ কালেকশানে। এই গরুগুলো কিন্তু ফিড ছাড়া গরু, এই গরুগুলো ভেঙে যাবে এরকম কোনো অপশন নাই। আপনি পার পিসে 10-15 হাজার সুবিধাও পাচ্ছেন, ইভেন হচ্ছে যে একটা অর্গানিক গরু পাচ্ছেন। তো কেন আসবেন না এসব জায়গাতে? অবশ্যই এইসব জায়গাতে এখন আসবেন, কারণ এখানে বাংলাদেশের যদি আপনি রিসার্চ করেন যে বাংলাদেশের কোন জায়গাতে গরুর দাম সর্বোচ্চ কম, এখানে পাবেন। আমি যদি এদেরকে আস্কিং প্রাইস করতে যাই, এরা এমন একটা দাম বলবে যে কারণে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। দেখা যাচ্ছে যে 150-র গরু, 100-র গরুকে এরা 150 দাম চাইবে, তখন আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। যে কারণে অনেক সময় আমরা এই আস্কিং প্রাইসটা করতেছি না, কারণ আমরা চাচ্ছি যে আপনারা একটা ভালো ইনফরমেশন পান বা ভালো কিছু আপনারা একটা জানতে পারেন। কারণ এখানে যদি না আসেন আপনি আসলে বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি যে এই হাটগুলোতে আসলে আপনি অবশ্যই টোকায় টোকায় গরু কিনবেন। হুট করে একটা দাম ধরেন যে 300 বলে দিছে জোড়া, আপনি ফুস করে বললেন যে 80 দিয়ে দেবো বা 70 দিয়ে দেবো, এভাবে বলবেন না। সবসময় পায়রা দাম বলবেন, নিচ পায়রা দাম বলবেন, দেখবেন যে যাই হোক তখন একটা আইডিয়া পাবেন। চেষ্টা করবেন ভালো কিছু নেওয়ার। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম সারা রাত্রি। আর এখন এই জায়গাগুলোতে প্রত্যেক দিনই হাট বসতেছে। এখানকার হাসিল খরচ মাত্র 700 টাকা। এই হাটের নাম তত্তিপুর গরুর হাট। এই হাটে কিভাবে আসবেন? এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে আপনাদেরকে আপনাদের স্থানীয় যে কোনো কাউন্টারে যা জিজ্ঞেস করতে হবে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি আছে না নাই। যদি না থাকে সমস্যা নেই, আপনারা রাজশাহী পর্যন্ত আসতে পারেন লোকালে, বা দেখা যাচ্ছে যে আপনারা ভিআইপি গাড়িতেও আসতে পারেন। রাজশাহী পর্যন্ত আসার পরে যদি বলেন যে চাঁপাইনবাবগঞ্জ যাবেন, চাঁপাইনবাবগঞ্জ গেটলক বা দেখা যাচ্ছে মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা গাড়ি গাড়ি বলে গাড়িওয়ালারা চিল্লাবে। সেই গাড়িতে ওঠার পরে আপনি চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলি যে আরেকটা বর্ডার এলাকাতে সর্বোচ্চ বড় হাট আছে, সর্বোচ্চ বড় বড় গরু এবং ছোট মাঝারি সাইজের গরু পাওয়া যায়, সেটা হচ্ছে খাসের হাট। খাসের হাটটি মূলত বর্ডার এলাকার মানুষরা শুধু ঈদ উপলক্ষে লাগিয়ে বা লাগায় বা লাগিয়ে রাখে।
বা লাগে। সেই খাসের হাটটিকেও চাইলে আপনারা উপভোগ করতে পারেন। এটা তত্তিপুরের চাইতেও বড় একটি গরুর হাট, শুধু এটা ঈদ উপলক্ষে লাগে, একদম বর্ডার এলাকাতে, একদম বর্ডারের পাশাপাশিতে। তো এই হাটগুলোতে আসলে আপনারা কি গরু কিনতে আসলে কিছুটা হলেও সুবিধা পাবেন? অবশ্যই আপনারা 100-তে 100% সুবিধা পাবেন। এখানে কিন্তু 1%ও ডাউট নাই যে আপনি এখানে সুবিধা পাবেন না। আপনি এখানে গরু কিনতে আসলে পার পিসে 10-15 হাজার টাকা সুবিধা পাবেন এখন, নাও অ্যাট আ টাইম। এখন দেখা যাচ্ছে যে পার পিসে 10-15 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন। কিন্তু এটা যে ফিউচারে কি হবে সেটা কিন্তু জানি না। ফিউচার দেখা যাচ্ছে যে আজকে 2 জুন 2024 রোজ রবিবার। তো আজকে আমরা এই ভিডিওটিকে মেক করলাম। সো আজকের পরের দিন কেমন দাম থাকবে সেটা কিন্তু বলতে পারতেছি না, বাট now এখনও কিন্তু গরু অনেক কম দামে বিক্রি হচ্ছে বা বিক্রি হইতেছে, কারণ এখনও কিন্তু প্রপারভাবে গরু কিন্তু গ্রামের গরুগুলো আসে নাই। আপনারা যদি চান গ্রাম থেকে গরুগুলোকে কিনতে পারেন, একটু কষ্ট করে যদি কিনেন তো দেখেন যে আপনি যদি 20টা গরু কিনেন তাহলে 20,000 টাকা বেঁচে যাবেন। কারণ গ্রামে গরু কিনলে আপনাকে দেখা যাচ্ছে হাসিল খরচ লাগতেছে না। এখন দেখা যাচ্ছে যে 700 টাকা করে হাসিল খরচ হাটের, গ্রামে গরু কিনলে আপনার 700 টাকা খরচ হচ্ছে না। ইভেন হচ্ছে যে এই যে বিট ফিট আবি ঝাবি, এখন তো মনে করেন যে পুরো হাটের মধ্যে সিন্ডিকেট, ঈদ মৌসুম মানে সিন্ডিকেট। আর গরু কিনতে আপনি যখন বাসা থেকে বের হবেন গরু কেনার উদ্দেশ্যে, তখন থেকে আপনার শুরু হয়ে গেল টাকা খরচ, মানে টাকা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। গরুর সেক্টরটা এমন একটা সেক্টর। তো আপনাদেরকে আমি বলতে চাই যে অবশ্যই আপনারা আসবেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে গ্রাম থেকে গরু কেনার। হ্যাঁ, গ্রামের মানুষেরা দাম বেশি চায় বা হাটের মধ্যে অনেক বেশি গরু আছে, বা দেখা যাচ্ছে যে হাটে গরু সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, হাটেও গরু সুবিধা পাওয়া যায়, কিন্তু গ্রামটা ভিজিট করলে তো আমি মনে করি যে কোনো সমস্যা নেই। তো গ্রামটাও ভিজিট করে দেখবেন। গ্রাম ভিজিট করলে কী হয় যে আপনি গরুগুলোকে দেখা যাচ্ছে প্রপারভাবে একটা মাপ করে কিনতে পারবেন। দেখেন যে হাটের মধ্যে অনেক গরু থাকে, যে কারণে আপনি অনেক সময় কনফিউশন ফিল করেন, এটা ছোট এটা বড়, বড় ছোট বড় ছোট, বা ছোটোকে বড় বানাই দেন, বড়োরে ছোট বানাই দেন, এরকম হইতে থাকে। কিন্তু গ্রামের ক্ষেত্রে এটা না যে গ্রামের ক্ষেত্রে একটা গরুর দাম বলে ফেলছেন, সেই গরুটা আপনি নেবেন না, সেই গরুটা দেওয়ার কিন্তু অপশন আছে যে সেই গরুটা আপনি ফেরত দিতে পারবেন। কিন্তু হাটে যদি ভুল করেও আপনি মুখ ফুসকে বলে দেন যে হ্যাঁ এই দামটা দিব, আর যদি মনে করেন যে পার্টি দিয়ে দেয় তাহলে আপনি নিতে বাধ্য। বিশেষ করে ঈদ মৌসুমে, ঈদের পরে কিন্তু এটা থাকে না, বিশেষ করে ঈদ মৌসুমে আপনাকে সেই গরু কিনতেই হবে, কারণ কিনা ছাড়া আপনার কোনো যাওয়ার পথ নাই। তো আপনি এই বিষয়টা মনে রাখবেন যে হাটে গরু কিনলে অবশ্যই সাবধান, বা দেখা যাচ্ছে যে মাইন্ডলি একটা রিল্যাক্স দিয়া তারপরে গরুগুলোকে কিনবেন, কুল মাইন্ডে গরুগুলোকে কিনবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় ভাবেন না যে আমি আসছি গরু কিনে নিয়ে যাইতে হবে, এমন কোনো কিছুই করা যাবে না। গরু রাখার হাটও অপশন আছে, বাট আমি হাটের অপশনটাকে কোনোভাবেই বিশেষ করে এই সময়টাকে লাইক করছি না, কারণ আমরা গরু পাঠাচ্ছি তো বিশেষ করে বিট খরচ বেড়ে গেছে। দেখা যাচ্ছে যে গাড়ি প্রতি 20,000 বিট খরচ বেড়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে যে হাটে যখন আপনি গরু কিনবেন, দেখা যাচ্ছে সিন্ডিকেট ছাড়া গাড়ি পাবেন না। সিন্ডিকেটের মাধ্যমে যখন গাড়ি নেবেন, দেখা যাচ্ছে গাড়ি প্রতি 5-6 হাজার বেড়ে গেছে। তো সব মিলিয়ে ঝামেলা। কিন্তু গ্রামের ক্ষেত্রে এটা না। গ্রামের ক্ষেত্রে যেহেতু আমাদের কিছু গাড়ির আর কি লোকেশান আছে বা কিছু গাড়ি রয়েছে, তারা কিন্তু দেখা যাচ্ছে নর্মালি যে ভাড়াগুলো থাকে সে ভাড়াতেই যায়, হয়তো 2-1 হাজার বাড়তি এরকম আর কি। কিন্তু হাটে গেলে কোনো ধরনের কোনো কারো রেফারেন্স শোনে না, বিশেষ করে গাড়ি সিন্ডিকেট এটা কোনো ধরনেই কোনোভাবেই কারো কথা শুনবে না। কারণ গাড়ি সিন্ডিকেটটা হাটের সময় এমনভাবে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলে যেটা আর কি আসলে মানার মতো না। আমি নিজেও খুব কষ্ট পাই। বাট গ্রামের ক্ষেত্রে এরকম কোনো সিন্ডিকেটের অপশন নেই, বিভিন্ন গাড়ির আছে। আপনি হাট থেকে, আপনি হাটের মানুষের কাছ থেকে গাড়ি নেবেন, আপনি নিজে করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো সব মিলে যখন আপনারা এই হাটটিতে ভিজিট করবেন, এই তত্ত্বপুর হাটটিতে, অবশ্যই আপনারা ভালো কিছু জানতে পারবেন, নিতে পারবেন এবং ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। এতটুকু যদি আশা মানে ভরসা থাকে বা বিলিভনেস থাকে, তাহলে অবশ্যই আপনি এই তত্ত্বপুর হাটটিতে ভিজিট করতে পারেন। যেহেতু আজকে ধরেন যে রবিবার, কালকে সোমবার, কালকে হচ্ছে যে অনেক বড় একটা হাট আছে সীমান্ত এলাকাতে, যেটির নাম হচ্ছে খাসের হাট। সেই হাটটিকে টার্গেট করেও চাইলে আসতে পারেন। বিশেষ করে আপনারা আমার ভিডিও দেখার পরে খাসের হাটে আসলে কি হবে দেখেন, খাসের হাট হচ্ছে যে একদম সীমান্ত এলাকা, আর খাসের হাটের আশেপাশে বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে, যেসব গ্রামে হিউজ পরিমাণ গরু আছে। তো সেই গরুগুলোকে গৃহস্থের যারা গৃহস্থ তারা গরুগুলোকে নামাবে হাটের মধ্যে, বিশেষ করে খাসের হাটের মধ্যে। সেই গরুগুলোকে আপনারা দেখা যাচ্ছে যে গৃহস্থের থেকেও কিনতে পারবেন। তবে আমি তো আপনাদেরকে সারাক্ষণই সাজেস্ট করি, আমার সাজেস্ট কয়জনই নেন, কারণ ভালো কিছু আমরা বেঙ্গালি বা বাঙালি আমরা ভালো কিছু হজম করতে পারি না। এটা হচ্ছে যে আমাদের ন্যাচারালি, বা এটা হচ্ছে যে আমাদের বাঙালির হচ্ছে যে যাই হোক, এটা হচ্ছে যে আমাদের গোড়া থেকেই সমস্যা যে আমরা ভালো কিছু হজম করতে পারি না। তো সব মিলে আমি বলবো যে আপনারা অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বা শিবগঞ্জ থানাধীন যেসব গ্রাম রয়েছে বা যেসব বাজারগুলো রয়েছে, এই বাজারগুলোতে অনায়াসে ভিজিট করে দেখতে পারেন, খুব ভালো কিছুই পাবেন ইনশাআল্লাহ। কারণ ভালো কিছু নিতে হলে আমাদের এখানে অবশ্যই আপনাকে আসতে হবে। আর ভালো কিছু যদি না চান তো অবশ্যই আপনার উইশ অনুযায়ী আপনি যেখানে ইচ্ছা সেখানে ভিজিট করতে পারেন। তবে আপনাদেরকে বলি যে আপনারা অনেকেই দিনাজপুর, আমবাড়ি বা দেখাচ্ছে বিভিন্ন জায়গায় যান, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে দিনাজপুর আমবাড়ির চাইতে যদি 10-15 হাজার টাকা গরু প্রতি সুবিধা না পান, তাহলে আমি জীবনে ইউটিউবিং করবো না, আমি ইউটিউব ছেড়ে চলে যাবো, এতটুকুই বললাম। দিনাজপুর হচ্ছে যে most top of the syndicate একটা বাজার, যেখানে আপনি পার পিস গরু প্রতি আপনার 20,000 টাকা পর্যন্ত বেশি দিতে হয়। কারণ ওইখানে কে দালাল কে গরুর মালিক আপনি নিজেও কিছু বুঝতে পারবেন না। আপনাকে আমি এতটুকুই বললাম, এটা মনে রাখবেন বা আপনারা বিশেষ করে মনে রাখবেন, দিনাজপুরে গরু কিনা আর যাই হোক আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন না, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। এছাড়াও দিনাজপুরে যেসব গরুগুলো থাকে এগুলো ফিডিং মাল, যে কারণে এই মালগুলো যখন ক্যারি করে নিয়ে যাবেন মালগুলো কিন্তু ধসে যাবে দেখা যাচ্ছে।
ওজন বলবে 4 মণ, হয়ে যাবে 3 মণ। তো এরকম হয় দিনাজপুর, আমবাড়ি বা বিশেষ করে দিনাজপুরের যেসব হাট বাজারগুলো রয়েছে, যেসব বাজারগুলো খুবই বিখ্যাত বা আপনারা মনে করেন খুব বিখ্যাত, এখানে গরু খুব কম দামে পাওয়া যায়। বাংলাদেশের কোনো জায়গাতেই বিশেষ করে গরু কম দামে পাওয়া যায় না, এটা মনে রাখবেন। বাট আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের এই তত্তিপুর গরুর হাটে আপনি একদম অর্গানিক গরু পাবেন, যে গরুগুলো ভাঙার কোনো অপশন নাই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গরুগুলো আসলেই কতটা কোয়ালিটিফুল। এখন এত রোদ যে মানুষের চরবগুলা পায়ে পড়তেছে, তারপরে গরুগুলো দেখেন এক চুল পরিমাণ হাঁপাচ্ছে না। দেখেন খুব নর্মালি তারা কিন্তু স্যাটিসফাই হয়ে এই হাটের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে কতটা অর্গানিক হইলে একটা জিনিস এভাবে এত রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে, যেখানে গরুর স্টক করে দেওয়ার কথা। দেখেন রাজশাহী সিটি হাটে কিন্তু যখন গরুগুলোকে নিয়ে আসে তখন কিন্তু তারা মাথার উপর পলাথিন টাঙায় দেয়, বা যেখানে দেখবেন যে মাথার উপর পলাথিন টাঙায় রয়েছে বা বিশেষ করে দেখা যাচ্ছে মাথার উপরে কোনো চালা টালা আটকায় রয়েছে, ভাববেন যে এখানে কোনো স্ক্যাম আছে, এই গরুর মধ্যে কোনো স্ক্যাম আছে। এই গরু হয় ইঞ্জেকশন করা গরু, মানে 6 মাসের একটা ইঞ্জেকশন করে ফেলছে, 6 মাসের মধ্যে দেখা যাচ্ছে বিক্রি না করতে পারলে সেটা ডেড, 6 মাস পরে সে মারা যাবে। এরকমও গরু অনেক থাকে সিটি হাটে। তো অবশ্যই আপনারা গরুগুলো যদি ভালো গরু কিনতে চান বা ভালো গরু নিতে চান, অবশ্যই আপনাদেরকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের তত্তিপুর গরুর হাটে বা বিশেষ করে তত্তিপুর গরুর হাটে বা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানাধীন বা শিবগঞ্জ উপজেলাধীন যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু কিনতে হলে এখনই আসতে হবে, কারণ গরু শেষ হয়ে যাচ্ছে, দিন দিন গরুগুলো কিন্তু পাইকারদের হাতে চলে যাচ্ছে। যে কারণে গরু কিন্তু দেখা যাচ্ছে যে 100 ভাগের মধ্যে প্রায় 30 ভাগই শেষ, এখন 70 ভাগ গরু আছে। তারপর আপনাদেরকে বলবো যে আপনারা আসলে অবশ্যই ভালো কিছু কিনতে পারবেন, ভালো কিছু নিতে পারবেন। এতটুকু যদি ভরসা থাকে অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। অবশ্যই এই ভিজিটের মাধ্যমে আপনারা ভালো কিছু নিয়ে যেতে পারবেন। বিশেষ কোনো প্রয়োজনে তো আমি আমার নাম্বারটি বলছি, চাইলে আপনারা আমাকে কল করতে পারেন। আমরা সারাক্ষণই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা ভালো কিছু জানানোর। যদি তারপর আমাদের ভুল হয়ে থাকে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা আস্কিং প্রাইস ভিডিও করি। আস্কিং প্রাইস ভিডিও করতে যায় আমাদের যারা অডিয়েন্স আছে তারা কিন্তু ডিমোটিভেট হয়ে যায় যে এত দাম চাই, কারণ এই সব এলাকার মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিবেদন বোঝে না, প্রতিবেদন কী জিনিস সেটাই এরা জানে না। তো।